এই বাড়িটা হচ্ছে লক্ষ্মীপুর রায়পুর নয় নম্বর ইউনিয়ন এক নম্বর ওয়ার্ড আনামিয়া হাজিবাড়ি। এই বাড়িটি রাতের অন্ধকারে কে বা কারা পুড়িয়ে দিছে ওরাও জানে না, আমি জিজ্ঞাসা করলাম। তবে কিছু আলামত পাওয়া গেছে সুপারি বাগানে, এই ধরনের তথ্যও পাওয়া গেছে। ওরা প্রবাসী। আপনার নাম কি?
আমার নাম দেলোয়ার মিয়া।
এই বাড়িটি কতক্ষণে পুরাই দিছে আপনার ধারণা করেন,
এর বাড়িতে এই রাত্রে অনুমানিক দুইটা সোয়া দুইটার দিকে আগুন লাগাই দিছে।
বা কোনো আলামত?
আলামত বলতে আমরা প্রথম ধারণা করছি বিদ্যুৎ শর্ট সার্কিটে আগুন লাগছে।
হুম
পরক্ষণে সকালবেলা আমরা দেখতে পাইলাম আমাদের বাড়ির ঘরের একটা ঘড়ি এবং সাবাল কোরআন শরীফ পাশের একটা বাগানে পাওয়া গেছে আমাদের বাড়ি থেকে আধা কিলোমিটার দূরে। এরপর ঘরের ভিতরে গ্যাস সিলিন্ডার নাই, যদি আগুন শর্ট সার্কিট লাগতো তাহলে তো অবশ্যই গ্যাস সিলিন্ডারটা থাকতো। এই জন্য আমরা ধারণা করতেছি এটা যে কোনো লোক চুরি করতে আসা জিনিসগুলো নিয়ে গেছে, যাওয়ার পথে ঘরে আগুন দিয়ে গেছে।
আসলে ওরা কে বা কারা এটা সঠিক বলতে পারে না, এমনি ধারণা করতেছে কেউ চুরি করে আসতে, চুরি করার সময় শত্রুতামি করে আগুন দিয়ে দিছে। এবং ওদেরকে জিজ্ঞাসা করলাম ওদের সাথে কারো দ্বন্দ্ব নাই, শত্রুতামি নাই।
ওনার বক্তব্য নিয়ে।
ওদেরকে জিজ্ঞাসা করলাম ওরা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না। ওদের একজন ভাই হচ্ছে সেনাবাহিনী, আরেকজন ভাই হচ্ছে প্রবাসী, এটা হচ্ছে আনামিয়া হাজিবাড়ি। এই ঘরের সমস্ত কিছু পুড়ে যায়। বললাম ফায়ার সার্ভিসে কল দিচ্ছেন কি না, না ফায়ার সার্ভিসও আসে নাই। সমস্ত কিছু পুড়ে গেছে বাড়িটির।
ভিডিও করবেন।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান।
এটা কোনো শত্রুতামূলক পোড়া গেছে না ওদের বাইশ হচ্ছে চুরি করতে আসে, আপনার ধারণাটা কি?
সেটা আমরা করতে পারি না, কেন করতাম আমরা জানি না দাদা।
দিদি আপনার নাম কি?
আমার নাম বিপাশা রানী কর্মকার।
ওরা কেমন লোক, কোনো ঝামেলা আছে ওদের সাথে কারোর সাথে?
বালা না, কেয়ার লগে ঝামেলা না, কেয়ার লগে কিছু নেই। আঙ্গুলাও তো কোনো সময় বা ঝামেলা অন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই বাড়িটা হচ্ছে আনামিয়া হাজি বাড়ি। আমি ওদের দুই ভাইকে জিজ্ঞাসা করলাম আপনাদের সাথে কোনো ব্যক্তিগত শত্রু আছে কিনা কারোর সাথে, না। এই বাড়িতে পোড়া গেছে বা কাউকে দেখছেন কিনা তাও না। ওদের একটা ধারণা করতেছে ওদের বাড়ি চুরি করতে এসে হয়তো আগুন লাগাইয়ে দিছে, এই ধরনের ওরা ধারণা করতেছে, কারণে দোষারোপ করতেছে না। এবং কিছু আলামত পাওয়া গেছে বাহিরে, গ্যাসের বোতল, তারপরে হচ্ছে কোরআন শরীফ, হাতের একটা ঘড়ি পাওয়া গেছে, এই ধরনের ধারণা করতেছে। তো বিষয়টা হচ্ছে ওরা বললাম যে কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত কিনা, না ওইটাও না। আবু মুসা মোহন, রায়পুর, লক্ষ্মীপুর।